নমস্কার, আমি ঘন্টাখানেক সঙ্গে mamdo নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেশ বদলাচ্ছে, রাজ্য বদলাচ্ছে, আর ভূতলোক বদলালেই দোষ। আর ঠিক সেই কারণে এই ইহজন্মের বিভিন্ন রকমের গল্প, বিভিন্ন রকমের তথ্য, বিভিন্ন রকমের কথা, আর মানুষ কি ভাবছে তার ভূত ভবিষ্যৎ বর্তমান নিয়ে, সেই সব নিয়ে আজকে জানতে আমি চলে এসেছি mamdo ভূত। চলুন, আর বিন্দুমাত্র কিন্তু আমরা অপেক্ষা করব না, সঙ্গে সঙ্গে চলে যাব কে কি ভাবছে সেটা জানতে। যাওয়া যাক। আচ্ছা, আমি হচ্ছি mamdo ভূত, ঠিক আছে?
আচ্ছা,
আমি পরলোক থেকে এই লোকে এসেছি, এসে দেখছি সব অদ্ভুত অদ্ভুত বিষয়, ঠিক আছে? আমি কিছু বুঝতে পারছি না। তো এখানে সবার আগে এসে আমার তো একটা খাবার দাবার দরকার ছিল। তো সবার এসেই আমি ফার্স্টেই ভেবেছিলাম যে এসএসসি চাকরির জন্য অ্যাপ্লাই করবো। তো এসএসসি চাকরির জন্য যখনই আমি অ্যাপ্লাই করতে গেলাম, অ্যাপ্লাই করতে গিয়ে দেখলাম এখানে বললো যে এমনি ফর্ম ফিল আপ বা কিছু লাগে না, বললো একটা জিনিস লাগে, একটা শব্দ বললো, বললো এতে এখানে কানেকশন লাগে। কানেকশন বিষয়টা কি যদি আপনি একটু বলেন। স্টুডেন্ট বললে। এর বিষয়টা হচ্ছে, আমি এখানে এসে প্রথমেই ভেবেছিলাম একটা স্কুলে পড়বো। এবার স্কুলে পড়তে গিয়ে ভাবলাম, দেখলাম যে স্কুলে তো মিড ডে মিল দিচ্ছে না। তো এখন তো আমার স্কুলে পড়ার কোনো কারণই খুঁজে পাচ্ছি না। তোমাদের স্কুলে মিড ডে মিল দিলে তোমরা কি পড়তে? এবার যদি নেটফ্লিক্সে এরকম একটা মুভি বেরোতো এসএসসি স্ক্যাম নিয়ে, তাহলে এটার মজাদার নাম কি হতে পারে? এসে পড়ার পরে আমি এর আগে ওখানে এসেছিলাম একবার, আসার পরে এখানে না আমি অনেক আগে হলুদ ট্যাক্সি দেখতে পেতাম, আবার ট্রাম দেখতে পেতাম, এগুলো বিভিন্ন বিভিন্ন জিনিস দেখতে পেতাম। এখন এখানে এসে দেখছি সেরকম হলুদ ট্যাক্সিও দেখতে পাচ্ছি না, ট্রামও দেখতে পাচ্ছি না। তো আমার তো খুব দুঃখ হয়েছে। আপনার কি মনে হয় এগুলো কেন চলে গেল বা এগুলো যাওয়া কি উচিত হয়েছে?
আমার মনে হয় যে কানেকশন হচ্ছে এমন একটা এই 21st সেঞ্চুরির একরকমের টেলিগ্রাফ মেশিন বা হয়তো মোবাইল নেটওয়ার্ক বা এমন কিছু, এমন কোনো বেতার, বেতাল অবশ্যই।
নেটফ্লিক্সে যদি এসএসসির জিনিসটা স্ক্যামিং থাকতো তাহলে হতে পারতো পড়াশোনায় ঘোটালা।
স্ক্যামিং নিয়ে, পড়াশোনায় ঘোটালা, এটা কিন্তু দারুণ ব্যাপার। আচ্ছা,
হ্যাঁ, তো সেই বেতাল বা বেতার একটা পদার্থ বা অপদার্থ যেটা না থাকলে এখন এসএসসি কেন, কোনো এসসি আর কি, কোনো নদীতেই আর কি কুল পাওয়া যাবে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে খাওয়া দাওয়া করবার জন্য এখন এসএসসি পাশ করার থেকেও সবচেয়ে গুরুত্বপূর্ণ আমার মনে হয় যে ইয়ে করা, চপের দোকান খোলা, অনেক পড়াশোনা করে পিএইচডি, দাঁড়ান বলছি, পিএইচডি ডিগ্রি সংগ্রহ করে, হ্যাঁ মোটামুটি জীবনের এটাই হয়তো কানেকশন, হয়তো এটাই ওই আপনি যে জগৎ থেকে এসেছেন বললেন মামদো ভূত, হ্যাঁ তো সেরকমই কোনো পারলৌকিক কানেকশনই হবে যেটা এখন আমাদের মতন বেকার ছেলে মেয়েদেরকে ভোগ করতে হচ্ছে।
চপের দোকানে প্রফিট আছে বলছেন আপনি?
কি আর
আমাদের সাথে কানেকশন আছে।
শুধুমাত্র মিড ডে মিলের জন্যই যে স্কুলে যাব তা তো নয়, সেখানে টিচার ভালো দরকার। এবার টিচার যদি ভালো হয়, অ্যাম্বিয়েন্স যদি ভালো হয়, পড়াশোনা করার জায়গাটা যদি ভালো হয়, তাহলে বাড়ি থেকে টিফিন নিয়ে এসে খেলেও আমরা ওখানে পড়াশোনাটা করতে পারবো। তো শুধু মিড ডে মিলটা প্রবলেম নয়, প্রবলেম যদি দেখতে হয় তাহলে টিচার ভালো আছে কিনা, ব্ল্যাকবোর্ড, তারপরে সবকিছু জিনিসপত্র ঠিকঠাক আছে কিনা, বই খাতা সবকিছু পাওয়া যাচ্ছে কিনা, সেই সব পেলে তবে বুঝতে পারবো।
আরেকটা বিষয় হচ্ছে যে মানে গ্রামের দিকে যারা স্টুডেন্ট আছে, যারা ছাত্রছাত্রী, তারা কিন্তু তাদের স্কুলে যাওয়ার মেন পয়েন্টটা মিড ডে মিল। তারা মিড ডে মিলের জন্যই কিন্তু স্কুলে যায় যে আচ্ছা ঠিক আছে একবেলা আমরা খেতে পারবো স্কুলে। আমার বাচ্চার মায়েরা এটা ভেবেই স্কুলে পাঠায় যে আমার বাচ্চার দুপুরবেলা খাওয়াটা স্কুলে হয়ে যাবে। এবার যদি তারা মিড ডে মিলের অপশনটাই না পায় স্কুলে, তখন তারা বাচ্চাকে পাঠাবে না স্কুলে। আর বাচ্চাকে না পাঠালে ওই পড়াশোনা করতে হবে না, ওই কোনো মতে টেনে টুনে স্কুলে নাম লিখিয়ে রাখ, ব্যাস, ওই ওদের পড়াশোনার অত কোনো ইয়ে নেই।
আচ্ছা, তারপরে আপনার আমি আমি আপনাকে কয়েকটা জায়গার নাম বলবো, সেখানে সেখানে সেই নামগুলো শুনলেই আপনার কি মনে হয়, ঠিক আছে? Nabanna,
রাজ্যের সব ভালো ভালো ব্যক্তিত্বরা ওখানে থাকেন, বিশেষ ব্যক্তিত্বরা।
point to be noted. আচ্ছা, এখানে আসার পরে আমি একটা অদ্ভুত একটা জিনিস দেখতে পেলাম, ঠিক আছে? এখানে একটা অদ্ভুত একটা ব্যাংকিং সিস্টেম আছে, যেটাকে কি একটা বলে, সেটার নাম হচ্ছে লক্ষ্মীর ভান্ডার, ঠিক আছে?
আচ্ছা,
এবার এই যে লক্ষ্মীর ভান্ডারের যে বিষয়টা, আমি শুনতে পাচ্ছি যে এই লক্ষ্মীর ভান্ডার করে লোকজন নাকি গাড়ি বাড়ি সব করে নিচ্ছে। তোমাদের কি মনে হয়, তোমরা এই গাড়ি বাড়ি করে ফেলতে পারবে লক্ষ্মীর ভান্ডার করে?
না, লক্ষ্মীর ভান্ডার এইসবের চক্করে আরো বেশি টাকা চলে যাচ্ছে। যত যত ট্যাক্স ফ্যাক্স বাড়ছে, লক্ষ্মীর ভান্ডার, তারপরে ঐক্যশ্রী, আরো রূপশ্রী, কন্যাশ্রী, এগুলোও বাড়ছে, আর মানে ঘুরিয়ে কান ধরা হয়ে যাচ্ছে ব্যাপারটা। তো ওইসব কোনো ব্যাপারই না।
এই লক্ষ্মীর ভান্ডার টাকাটা আসছে কোথা থেকে? আপনার কাছ থেকে যে ট্যাক্সটা তোলা হচ্ছে সেটাই ঘুরিয়ে সেই লক্ষ্মীর ভান্ডারে, রূপশ্রী, ওই
তাই না?
ওইসব ভুয়ো ভুয়ো mamdo ভূত এইসবে জ্ঞান দেবেন না, আর এইসব একদম
খাদ্যশ্রী, ওদিকে সব শ্রীতে ঢুকে যাচ্ছে লক্ষ্মী।
আচ্ছা আচ্ছা, শ্রী বলতে মনে হলো, এই যে এখন তুমি এর আগে বললে টিচারের যে ব্যাপারটা, ঠিক আছে, এখন তো এসএসসি পরীক্ষা নিয়ে খুব একটা একটা ব্যাপার স্যাপার কি সব হচ্ছে, ঠিক আছে? আমি তো এসএসসি পরীক্ষার ফর্ম টর্ম ফিল আপ করেছিলাম, ভেবেছিলাম করব।
আর করে লাভ নেই।
হ্যাঁ, আমাকে ওখানে বলছে যে এসএসসি পরীক্ষার ফর্ম ফিল আপের জন্য অন্য কিছু লাগছে না, বলছে একটা শব্দ একটা আমাকে বললো কানেকশন লাগছে। কানেকশন ব্যাপারটা কি?
কানেকশন ওটা যদি স্ট্রং থাকে তোমার এসএসসি কেন, আরো আরো ভালো ভালো চাকরি হয়ে যাবে।
ওই মামা কাকা আমার থাকতে হবে যে হ্যাঁ যা যাচ্ছে যারা ওরা ঠিক আছে আমার হয়ে যাবে।
কানেকশন আর তার থেকেও বড় কথা টাকা, টাকা যদি থাকে সব পেয়ে যাবে।
আচ্ছা, ভিক্টোরিয়া,
আইকনিক।
কালীঘাট,
মা সর্বদা সবার সাথে আছেন।
মা সর্বদা সবার সাথে আছেন, জয় মা কালী।
আচ্ছা,
না, যাওয়া তো উচিত হয়নি।
এখানে আসার পর না অনেক কিছু জানলাম, শুনলাম, বুঝলামও। আপনারা তো শুনলেন আমার সাথে সবকিছু। তো বিষয়টা হচ্ছে, এই যে বিষয়গুলো যেগুলো রয়েছে সেগুলো শুধুমাত্র আমি জানলে হবে না বা আপনারা জানলে হবে না, সবাইকে জানাতে হবে। তাহলে এই যে আমি এখানে এসে যে প্রবলেমগুলো ফেস করছি সেগুলো যাতে আপনি না ফেস করেন, ঠিক আছে? আর তার জন্য কিন্তু সবার মাধ্যমে সবার সামনে এই কথাগুলো কিন্তু আপনাকে ছড়িয়ে দিতে হবে। দারুণ দারুণ জিনিস কিন্তু জানলাম। আজকে এখানেই শেষ করছি, পরের দিনে আবার চলে আসবো আরো অন্যরকম অন্যরকম বিভিন্ন বিষয় নিয়ে জানতে। টাটা।